হচ্ছে কি দেখেন, অক্সিজেনের যোজনী স্থির। স্যার স্থির মানে হচ্ছে একটা নির্দিষ্ট যোজনী যার চেঞ্জ হবার না, কিন্তু সালফারের যোজনী পরিবর্তনশীল কেন ব্যাখ্যা করতে বলছে। পরিবর্তনশীল মানে হচ্ছে চেঞ্জ হয়। এখন এটা কোশ্চিনটা জাস্ট একটা দুটো মৌলের মধ্যে পরমাণুর মধ্যে বলা হয়েছে, কিন্তু এরকম অনেকটা কোশ্চিন কিন্তু আসতে পারে। খালি অক্সিজেন আর সালফারের মধ্যে যে আসবে তা কিন্তু নয়, অন্য যে কোনো মৌল দিয়ে আসতে পারে। যেমন যদি বলা হয় যে অক্সিজেন না বলে আমি অন্য একটা মৌল বললাম যে এর স্থির হবে কেন, এর পরিবর্তনশীল কেন হয়, তাই না? এ ধরনের কোশ্চিন হতে পারে। তো আমরা মূলত হচ্ছে এখানে প্রশ্ন যে ব্যাখ্যা হবে সেটা জাস্ট ইলেকট্রন বিন্যাসের উপর। আমরা জানি হচ্ছে অধাতুর ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরে তারা বেজোড় ইলেকট্রন সংখ্যা তার যোজনী নির্দেশ করে। তো সালফার একটা অধাতু, অক্সিজেন হচ্ছে একটা অধাতু। তাহলে অক্সিজেন একটা অধাতু, এই অধাতুর সর্বশেষ শক্তি স্তরে বেজোড় ইলেকট্রন সংখ্যা কয়টা? দুটা। এবং সর্বশেষ শক্তি স্তরে মোট আছে কয়টা? মোট কয়টা আছে? ছয়টা। ছয়টার মধ্যে বেজোড় হচ্ছে দুইটা। বেজোড় দুইটা হওয়ার কারণে যোজনীর সংখ্যা কত হবে? দুই। এখন মনে করেন যে সালফারের বেজোড় ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি করবেন, তাই সালফারকে আপনি তাপ দিলেন বা এক্সাইটেড করলেন। তো এক্সাইটেড করলে যেটা হবে, 2s সর্বশেষ শক্তি স্তরে দুইটা জায়গায় জোড়া আছে, আছে না? কিন্তু এই শক্তি স্তরের মধ্যে কি কোথাও ফাঁকা আছে? 2pর পরে তো 2d লেখা যায় না, যায় কি? তাই একে এক্সাইটেড করলে বেজোড় ইলেকট্রনের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কোনো সুযোগ নাই। এই কারণে অক্সিজেনের যোজনী সবসময় দুই হবে, চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই, স্থির থাকবে। আবার দেখেন সালফারের ক্ষেত্রে খেয়াল করে দেখি আমরা, সালফারের সর্বশেষ শক্তি স্তরে যদি বিন্যাস করি, স্বাভাবিক অবস্থায় সর্বশেষ শক্তি স্তরের পুরোটা, তাই না বাবা? কিন্তু এই জায়গা দুই জায়গা দুইটা বিজোড় আছে, এই দুইটা বিজোড় আছে জন্য যোজনী কত হবে বলছি আমরা? দুই। এখন এই শক্তি স্তরের মধ্যে 3s আর 3px দুইটা জায়গায় জোড়া আছে, কিন্তু আমরা জানি 3pর পরে কোন অরবিটাল লেখা যায়? 3d। এই মুহূর্তে ইলেকট্রন নাই, যে জন্য লেখা হয়নি, কিন্তু ডি অরবিটাল আছে তো। ডি উপশক্তি স্তরকে ভাঙলে আমরা পাঁচটা অরবিটাল পাই, মনে আছে তো? dxy, yz, zx, x square বন্ধন y square, d z square. তো এই সালফারকে একবার এক্সাইটেড করলে 3px থেকে 3dxy electron চলে যাবে। আবার এক্সাইটেড করা মানে আমরা পুনরায় করছি, ডাবল তারকা চিহ্ন দেওয়া লাগবে এরকম নয়, আমরা স্টেপ বাই স্টেপ এক্সাইটেড করছি। এটা বোঝানোর জন্য ডাবল তারকা চিহ্ন দেওয়া যেতে পারে, না দিলেও সমস্যা হবে না। তো এবার কি হবে, 3s দুটো আছে, এখান থেকে ইলেকট্রন 3dy যাবে। এই অবস্থায় যোজনী কত হবে? চারটা বেজোড় মানে যোজনী কত হবে? 4। এক্সাইটেড করলে এই অবস্থায় বেজোড় কয়টা হবে? 6টা। যোজনী কত হবে বাবা? 6। এখানে 4 হচ্ছে, এখানে 6 হচ্ছে। এবার বলছেন ভালোই তো, আরও তাপ দিব। এবার তাপ দিলে কিন্তু আর হওয়ার সুযোগ নেই, কারণ এই সর্বশেষ শক্তি স্তরে কোথাও আর জোড়া নাই, আছে কি? ফাঁকা আছে, মানে ডি ফাঁকা আছে, কিন্তু ডি পাঁচটার মধ্যে কয় জায়গাতে ইলেকট্রন গেছে? দুই জায়গাতে, আরো তিনটা ফাঁকা আছে, কিন্তু সর্বশেষ শক্তি স্তরে কোনো ইলেকট্রন।
নাই, এই জন্য এর যোজনী হচ্ছে চেঞ্জ হয় না, বাট এটার যোজনী 2 হয়, 4 হয়, 6 হয়। এর মূল কারণ হচ্ছে বিজোড় ইলেকট্রনের সংখ্যা। তাই সালফারের যেহেতু বিজোড় ইলেকট্রনের সংখ্যা বৃদ্ধি করানোর সুযোগ আছে, সেহেতু সালফারের যোজনী কী হবে? পরিবর্তনশীল হবে। বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, এই ধরনের কোশ্চেন অন্য কোনো পরমাণু বা মৌল দিয়ে আসলে সেম ব্যাখ্যায় আমরা লেখার চেষ্টা করব। ওকে।